চলেছে কমরেড বিমল চৌধুরীর ব্রিগেড। ইতিমধ্যেই আমাদের এই পদযাত্রা তাহেরপুর বাজার অতিক্রম করে তাহেরপুর থানার অভিমুখে যাচ্ছে। পদযাত্রায় ইতিমধ্যেই পা মিলিয়েছেন আমাদের দেশের গণ আন্দোলনের অন্যতম নেতা এবং দীর্ঘদিনের শ্রমিক নেতা কমরেড সুমিত দে, আমাদের সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের জেলা সম্পাদক কমরেড সুকুমার চক্রবর্তী আমাদের সঙ্গে পা মিলিয়েছেন। আমরা খুব আনন্দিত। আমাদের বর্ষিয়ান নেতৃত্ব তাহেরপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান কমরেড নিরঞ্জন মিস্ত্রি আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। তাহেরপুর পৌরসভার আর এক প্রাক্তন চেয়ারম্যান কমরেড রতন রঞ্জন রায় উপস্থিত আছেন। পৌরসভার বর্তমান চেয়ারম্যান কমরেড উত্তমানন্দ দাস। অসংখ্য মানুষ এই পদযাত্রায় পা মিলিয়েছেন। মহিলা এবং যুবদের উপস্থিতি তা হচ্ছে নজর কাড়ার মতো। পদযাত্রা যত এগোচ্ছে তত উৎসাহী মানুষ তারা পদযাত্রায় তারা অংশগ্রহণ করছেন। এই পদযাত্রা থেকে শিক্ষক নিগ্রহের প্রতিবাদেও তীব্র ঘৃণা, সেই ঘৃণা তা হচ্ছে উচ্চারিত হচ্ছে।
গ্রাউন্ডে জনসভা সফল করার লক্ষ্যে তাহেরপুর থেকে রামনগর পর্যন্ত এক পদযাত্রার আয়োজন করা হয়েছে। উক্ত পদযাত্রায় অঞ্চলের
মহিলাদের গ্যাপটা বাড়িয়ে দিত, গায়ে গায়ে
গ্যাপ করো তো বেশি ঘন্টা, একটু গ্যাপ করো, গ্যাপ করো, সামনে গ্যাপ করো একটু। গ্যাপ গ্যাপ করে দাঁড়াও, একটু গ্যাপ গ্যাপ করে হাঁটো। আগামী 20শে এপ্রিল ব্রিগেড আর এই ব্রিগেডের সমর্থনে কমরেড বিমল চৌধুরী ব্রিগেড শুরু হয়েছে তাহিরপুর থেকে, এগিয়ে যাচ্ছে তাহিরপুরের মধ্যে দিয়ে। মানুষের স্বতঃস্ফূর্ত উৎসাহ দেখা যাচ্ছে এই পদযাত্রায়।
Shramojibi কৃষিজীবী মানুষের স্বার্থে নদিয়া জেলার সামগ্রিক উন্নয়নের দাবিতে আজ কেন্দ্রীয় পদযাত্রা
আজ এই পদযাত্রায় উপস্থিত আছেন দেশের বাম গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতৃত্ব কমরেড সুমিত দে, সারা ভারত কৃষক সভার নেতৃত্ব কমরেড সুকুমার চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা।
কল্যাণী ধানতলা তাহেরপুর শান্তিপুর থেকে মিলিত হচ্ছে রানাঘাটে। এই মিছিলের যে ডাক, কৃষক ক্ষেত মজুর বস্তি উন্নয়ন সমিতি, ছাত্র যুব মহিলা সবার ডাকে আজকের এই মিছিল। এই মিছিলে আজকে অগণিত মানুষ পায়ে পা মিলিয়েছেন তাদের ন্যায্য অধিকারের দাবিতে।
ওই পেছনে করে গ্যাপ করতে হবে,
একদিকে রাজ্যের সরকার, একদিকে কেন্দ্রের সরকার, তাদের যে জনবিরোধী নীতি, সেই জনবিরোধী নীতির বিরুদ্ধে
এই পেছনেটা গ্যাপ করতে হবে, পেছনে এই পেছনেটা গ্যাপ গ্যাপ করতে হবে।
সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন খড়গপুর। শিক্ষকের পেটে লাঠি, পিঠে লাঠি, কার সাথে তৃণমূল Congress সরকার জবাব দাও। পশ্চিমবাংলায় শিক্ষাক্ষেত্রকে উঠিয়ে দেওয়া হচ্ছে, কার সাথে তৃণমূল Congress সরকার জবাব দাও। শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে নৈরাজ্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও। মানুষগুলোর গ্যাপ একটু লম্বা করতে হবে, নাহলে মিছিল ছোট হয়ে যাচ্ছে। গ্যাপগুলো বড় বড় করতে হবে।
সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, তাদের যে মনের ভাষা।
তুমি পেছনে যাও, পেছনে যাও, তুমি পেছনে যাও।
জনসভা, এই জনসভা ডাক দেওয়া হয়েছে। এই জনসভার উপলক্ষে তাহেরপুর থেকে রামনগর পর্যন্ত এক পদযাত্রার আয়োজন করা হয়েছে।
আগামী 20শে এপ্রিল শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি উন্নয়ন সমিতির ডাকে এক ঐতিহাসিক ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে। এই ব্রিগেড সমাবেশের সমর্থনে কমরেড বিমল চৌধুরী ব্রিগেড, সে ব্রিগেড এগিয়ে যাচ্ছে আমাদের তাহিরপুরের মধ্যে দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই পদযাত্রায় উপস্থিত রয়েছেন দেশের বাম গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতৃত্ব কমরেড সুমিত দে সহ অন্যান্য নেতৃত্বরা। দেশে দেশ বাঁচাতে, রাজ্যে বদল আনতে, বৃহত্তর সংগ্রাম গড়ে তুলতে Shramojibi মানুষের ডাকে আগামী 20শে এপ্রিল ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশের সমর্থনে এগিয়ে যাচ্ছে আমাদের কেন্দ্রীয় পদযাত্রা তাহিরপুরের মধ্যে দিয়ে।
ধন্যবাদ। আগামী 20শে এপ্রিল সারা ভারত ছাত্র ইউনিয়ন, সারা ভারত সিআইটিইউ, সারা ভারত বস্তি উন্নয়ন ইউনিয়ন এর পক্ষ থেকে 20শে এপ্রিল ব্রিগেড গ্রাউন্ডে জনসভার ডাক দেওয়া হয়েছে।
মিছিলটা কি হয়েছে বলতো, লাস্টের দিকে না সব এক হয়ে যাচ্ছে পেছন দিকে, গ্যাপ না করলে মিছিল বড় হচ্ছে না।
উক্ত জনসভাকে সামনে রেখে তাহেরপুর থেকে রামনগর পর্যন্ত এক পদযাত্রার আয়োজন করা হয়েছে।
একটা স্টিল ভিডিও করি, ফটো নিচ্ছি, তারপর নেবো, লাইভটা করে নিয়ে নেবো। লাইভটা ছাড়বো না,
উক্ত পদযাত্রা শুরু হয়ে গেছে। উক্ত পদযাত্রায় এতদ অঞ্চলের সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষের কাছে আমাদের পক্ষ থেকে বিনম্রভাবে আবেদন, আপনারা এই পদযাত্রায় অংশগ্রহণ করে এই পদযাত্রাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলুন।
ওখান থেকে কেটে দেবো না। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ। আগামী 20শে এপ্রিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভাকে সামনে রেখে সারা ভারত মজুর ইউনিয়ন, সারা ভারত বস্তি উন্নয়ন ইউনিয়ন এবং সারা ভারত কৃষক সভার ডাকে এক পদযাত্রার আয়োজন করা হয়েছে।
ডিস্টেন্স মেকিং করতে হবে, এক হাত দূরে দূরে, এক হাত দূরে দূরে, এক হাত দূরে দূরে, এক হাত দূরে দূরে।
উক্ত পদযাত্রায় এতদ অঞ্চলের।